নমস্কার বন্ধুরা, homecook moutusiতে আরও একবার সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেকদিন পর আজকে একটা ভিডিও শেয়ার করছি, তার কারণ মাঝে আমার খুবই শরীর খারাপ হয়েছিল, প্রচণ্ড কাশি হয়েছিল, কাশতে কাশতে একেবারে দম আটকে যায় এরকম অবস্থা, প্রচণ্ড শুকনো কাশি, সঙ্গে সর্দি, মানে ভীষণভাবে ঠান্ডা লেগে গেছিলো। সেই আপডেট আমি দিয়েছিলাম একটা শর্ট ভিডিওতে। তো এমনিতেও আমি এখন প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারি না, সপ্তাহে হয়তো একটা কি দুটো ভিডিও আপলোড করি, আর বেশিরভাগ আমি শর্ট ভিডিও আপলোড করি যাতে আপনাদের সাথে কানেকশানটা থাকে সেই জন্য। তো ভাবলাম অনেক দিন বাদে একটু শরীরটা ভালো আছে, গলাটা একটু ঠিকঠাক হয়েছে, গলার ভয়েসটা আর কাশিটাও একটু কমেছে আগের থেকে, তো এই ভিডিওটা শেয়ার করা যাক। ভিডিওটা করে রেখেছিলাম কয়েকদিন আগেই, তো ওই যে শরীরটা খারাপ ছিল বলে এডিট করা হয়ে ওঠেনি। আর আজকে আমি এই বাড়ির ছাদে এসেছি। আমার বাড়ির ছাদে আমি কিছু মেথি শাকের চাষ করেছিলাম। মানে আমরা যে ঘরে মেথি ভিজিয়ে জল খাই, আমি আমার মা মেয়ে দুজনে মাঝে মাঝে, মানে সপ্তাহে এক দুদিন আমি মেথি ভিজিয়ে রাখি, সেই জলটা খাই, মাঝে মাঝে খাই, আবার স্কিপও করে দিই। সেই মেথিগুলোকে না এরকম একটা টবের মধ্যে ছড়িয়ে ফেলতাম প্রতিদিন। তাদেরকে বেশ কয়েকটা মেথি চারা বেরিয়েছে, মেথি শাকের চারা, বেশ অনেক বড় বড় মেথি শাক হয়েছে। আমি কদিন আগে মেথি শাক ভাজাও করেছিলাম। তো বাকি যে কটা ছিল সেগুলো দিয়ে ভাবলাম আজকে মেথি পরোটা বানানো যাক, আর সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো মেথি শাকগুলো সব তুলে আনলাম, দেখলেন আমি না মেথি শাকের ডগাগুলো শুধু ভেঙে নিয়েছি, পুরো গোড়া সমেত, মানে শাকটা যেরকম বিক্রি হয় বাজারে গোড়া সমেত বিক্রি হয়, তো সেই গোড়া সমেত শাকটা আমি তুলিনি। যেহেতু আমরা শাকটা কিনে আনার পর ডগাগুলোই কিন্তু ভেঙে নিই রান্না করার সময়, সেই জন্য আমি একবারে ডগাগুলোকে ভেঙে নিয়েছি, যেহেতু ডগাটাই দরকার, পুরো ডাঁটাটা আমার দরকার নেই, এখানে পরোটা বানাবো, সেই জন্য আমি এখানে ময়দা মেখে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও কাজটা করতে পারেন। তো আমরা বেশিরভাগ আটাই খাই, ময়দা খাওয়া হয়ই না। তো একটু ময়দা ঘরে ছিল, ভাবলাম শেষ করে দিই, সেই জন্য ময়দা দিয়ে পরোটাটা বানাচ্ছি। আর ময়দার পরোটা সবসময় খেতে বেশি ভালো লাগে, তাই না? যেহেতু হেলথের জন্য ভালো না, সেই জন্য ময়দাটা আমরা অ্যাভয়েড করি, খুব একটা ময়দার জিনিস আমরা খাই না। তো আজকে বহুদিন পর ইচ্ছে হলো মেথি পরোটা বানাই, মানে এই শীতে এই প্রথমবার বানালাম, প্রত্যেকবার শীতেই একবার করে অন্তত বানাই, কারণ শীতে মেথি শাকটা অ্যাভেলেবেল থাকে বাজারে। তো প্রথমে দেখলেন ময়দাটাকে আমি একটু নুন দিলাম আর একটু সাদা তেল দিলাম ময়মের জন্য। নুন দিয়ে সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে হালকা মানে শুকনো হাতে একটু মেখে নিলাম। তারপরে মেথি শাকগুলো দিয়ে দিলাম। মেথি শাকগুলো আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দেখালাম না ভিডিওতে। কুচিয়ে নিয়ে মেথি শাকগুলো আমি ভালো করে একটা ঝুড়ি করে ধুয়ে নিয়েছি। যেহেতু বাড়িতে টবে হয়েছে সেরকম বালি ছিল না, একেবারেই পরিষ্কার মেথি শাক। আর শুধু ডগাগুলো ভেঙে নিয়েছি তো একেবারেই পরিষ্কার, একটু ধুয়ে নিলেই হয়ে গেছে। তারপরে একটা ছুরি দিয়ে কুচি কুচি করে একদম কেটে নিই, যতটা কুচি করে কাটা যাবে ততই ভালো, তাহলে ময়দাটা মাখতে সুবিধা হয়।
তারপরে যেহেতু শাকের মধ্যে একটু জল ছিল, মানে শাকটা যেহেতু ধুয়েছি আমি, সেই জন্য জলটা আমি পরে মিশিয়েছি। প্রথমে মেথি শাকটা দিয়ে ময়দাটাকে শুকনোভাবে মেখে নিয়েছি, তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। দেখুন, তো এরকম একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো আমি। এই 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রাখবো। খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। আর মেথি শাকগুলো কিন্তু সুন্দরভাবে মেখে গেছে ময়দার সাথে, একদম সুন্দরভাবে মিশে গেছে আর কি। তো দেখুন, একটা স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছি আমি। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। খুব সহজ একটা রেসিপি আর খুব সুস্বাদু হয়। তো 20 মিনিট পর আমি আবার এলাম। তো দেখুন, এখানে কিন্তু এই যে ময়দার ডোটা একেবারে সফট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো একবার পরোটা ভাজার আগে আমি আরেকটু মেখে নিচ্ছি আর কি। এবার একটা একটা করে লেচি বানিয়ে নেব। তো লেচিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো করবেন, মানে পাতলা পরোটা করবেন না মোটা। আমি মিডিয়াম সাইজের লেচি করব, মানে খুব ছোটো ছোটো লেচিও করব না, আবার খুব বড় বড়ও করব না। পরোটা একদম ছোটো ছোটো লেচি ভালো লাগে না, মানে একটু মোটা মোটা হলেই ভালো হয় পরোটাটা আমার মনে হয়। তো আমি এরকম সাইজের লেচি বানিয়ে নিচ্ছি। দেখুন, রুটির থেকে একটু বড় লেচি করছি। সাধারণত রুটি আমরা যেরকম লেচি করি তার থেকে একটু বড় সাইজের লেচি করছি। আর ভীষণ সহজ না বলুন, শুধু মেথি শাকটা কুচিয়ে নিলেই আর ময়দার সাথে মেখে নিলেই হয়ে যায়। আর ময়দা তো আমরা সবসময় পরোটা করার সময় ময়ম দিয়েই মাখি সাধারণত। এখানে আমি এক এক করে লেচিগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, খুব সহজ কাজটা। আর এই মেথি পরোটা বানানো খুবই সহজ আমার মনে হয়, আর এটা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো, যেহেতু মেথি শাকটা শীতকালে কিন্তু ভীষণ উপকারী একটা শাক। আর মেথি শাক ভালো খায় না এমন মানুষ নেই। ভাতের সাথে আমরা মেথি শাক ভাজা করে খাই। ঠিক এইরকম যারা পরোটা প্রেমী, পরোটা ভালোবাসে খেতে, তাদের কিন্তু এই মেথি পরোটাটা খুব স্পেশাল হয়। আমার কাছেও ভীষণ স্পেশাল। শীতকালে আমি একবার অন্তত মেথি পরোটা বানাবো। তো এখানে আমি একটা বেলুন চাকির মধ্যে আমি একটু সামান্য ময়দা গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে আমি এক এক করে পরোটাগুলো বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও পরোটাগুলো বেলতে পারেন, আমি ময়দা ছড়িয়েই বেলবো। আর যতটা পারবো অল্প তেলে আমি পরোটাগুলো ভাজবো। আপনারা চাইলে ছাঁকা তেলে, মানে ডুবো তেলেও পরোটাগুলো কিন্তু ভেজে নিতে পারেন। তবে পরোটা আমি সাধারণত একটু শ্যালো ফ্রাই করি, মানে অল্প অল্প তেল দিয়েই ভাজি। লুচি খেলে আলাদা ব্যাপার, লুচিটা আমি তো সবাই ডুবো তেলে করে লুচি, কিন্তু পরোটাটা আমি চেষ্টা করি অল্প তেলে রান্না করার। তো দেখুন, আমি অল্প অল্প করে ময়দা ছড়িয়ে পরোটাগুলো কিন্তু বেলে নিচ্ছি। আমি একটা পরোটা বেলে দেখিয়ে দিচ্ছি, আর বাকি বেলাটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি ডাইরেক্ট পরোটা ভাজাতে চলে যাব, ঠিক আছে? তো দেখুন, খুব সাবধানে আস্তে আস্তে বেলে নিচ্ছি। এতে পুর বেরিয়ে যাওয়ার কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম চিন্তা নেই, নিশ্চিন্তে আপনি রুটির মতোই বেলে নিতে পারেন।
সুতরাং আমার কাছে মেথি পরোটাটা ভীষণ সহজ এবং খুব সুস্বাদু একটা খাবার বলে মনে হয়। তো শীতকালে মেথি শাক যারা খান, ভালোবাসেন, তারা কিন্তু মেথি পরোটা একবার অবশ্যই বানিয়ে নেবেন যারা এখনও ট্রাই করেননি। আর যারা এটা বানান তারা তো জানেনই। তো আমি ভালো করে চাটুটাকে গরম করে নিয়েছি, একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছিলাম গ্যাস ওভেনে। তো তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি পরোটা ভেজে নেব। তো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেলে পরোটাটা আমি উল্টে দিয়েছিলাম আর তারপরে এরকম হালকা করে একটু তেল দিয়ে দিলাম। আপনারা একটা বাটির মধ্যে তেল নিয়ে তার মধ্যে একটা চামচ দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতে পারেন। যেহেতু আমার এই তেলের শিশিটা খুব সুন্দর অল্প অল্প তেল পড়ে, তেলের যে মানে নজলটা আছে ওপরে খুবই অল্প অল্প তেল বেরোয়, সেই জন্য আমি এটা দিয়ে ডাইরেক্ট তেল দিয়ে দিয়ে পরোটাগুলো ভাজছি। আর আপনার ইচ্ছে হলে কিন্তু আমি আবারও বলছি একটু বেশি করে তেল দিয়েও ভাজতে পারেন। আমি অল্প তেলেই রেসিপিটা শেয়ার করলাম। তো এইভাবে চাটুটাকে প্রথমে গরম করে নেবেন, তারপর এক এক করে পরোটা ভাজার সময় মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো ভেজে নেবেন। লো ফ্লেমে পরোটা ভাজবেন না, তাহলে পরোটা শক্ত হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন মিডিয়াম টু হাই ফ্লেমে পরোটাগুলো ভেজে নেওয়ার। যখন চাটুটা বেশি গরম হয়ে যাবে তখন একটু মিডিয়াম ফ্লেম করে দেবেন আর তারপরে আবার হাই করে দেবেন। এইভাবে পরোটাগুলো ভেজে নেবেন। তো দেখুন পরোটার মধ্যে প্রথম পরোটাটা আমি অনেকটা বেশি তেল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য ওপর দিয়ে আরেকটা পরোটা দিয়ে দিলাম, যাতে ওই এক্সট্রা তেলটা পরের পরোটাটা কিছুটা টেনে নেয়। যতটা পারলাম অল্প তেলে আমি রেসিপিটা আজকে শেয়ার করলাম। তো দেখুন এইভাবে অল্প অল্প করে তেল ছড়িয়ে দিচ্ছি। এইটুকু তেলে কিন্তু ওপর নিচ উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব। এই গরম গরম মেথি পরোটাগুলো এতটাই খাস্তা হয় যে শুধু শুধু কিন্তু গরম গরম খেয়ে নেওয়া যায়, কিছুই লাগে না। চাইলে আপনারা আচারের সাথে পরিবেশন করতে পারেন, পাঁচমিশালি আচার, বা এর জন্য আলাদা করে ধনে পাতা পুদিনা পাতা দিয়ে একটা চাটনি বানিয়ে নিতে পারেন, তার সাথে পরিবেশন করতে পারেন, বা টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। অনেক কিছু দিয়েই খাওয়া যায়। এরকম মেথি পরোটা খেতে কিন্তু তরকারির খুব একটা প্রয়োজন হয় না, এতটাই খাস্তা হয় পরোটাটা, আর খেতেও খুব সুন্দর হয়, যেহেতু একটা মেথির সুন্দর গন্ধ থাকে। আর আমি আজকে পরিবেশন করব আলুর দম দিয়ে। আমি আলুর দমটা আগেই বানিয়ে রেখেছিলাম, একেবারে কষা কষা আলুর দম। সেই আলুর দমের সাথে আজকে আমি মেথি পরোটাটা পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো তরকারি বানিয়ে নিতে পারেন, বা আমি যে বললাম আচার চাটনি যা খুশি দিয়ে পরিবেশন করতে পারেন। আমাদের ঘরে তো এইসব পরোটা এতটাই ফেমাস যে গরম গরম ভাজতে ভাজতে শুধু শুধু খেয়ে নেয় সবাই। তো এখানে আমি পরিবেশন করে দিয়েছি, দেখুন কষা কষা আলুর দমের সাথে মেথি পরোটা। পরোটাটার আওয়াজ শুনলে বুঝতে পারবেন কতটা খাস্তা হয়েছিল। একটা ছিঁড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো আওয়াজটা শুনুন একবার, কতটা খাস্তা কত নরম। দেখুন কতটা সফট হয়েছে, একদম গরম গরম পরোটা, একেবারে এখনই কত সুন্দর ভাজ হয়ে যাচ্ছে।
তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর এরকম রেসিপি যদি আপনারা আরও দেখতে চান বা পছন্দ করেন অবশ্যই সেটা আমাকে লিখে জানাবেন। তো এরকম নিত্য নতুন রেসিপি আমি আবারও শেয়ার করব। যদিও এটা নতুন রেসিপি না, এটা অনেকেই বানিয়ে থাকেন। তো ভীষণ ভালো একটা রেসিপি, অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি।